জমি দখলের অভিযোগ তুলে কোচবিহার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ ভেটাগুড়ির এক পরিবার। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের এক নেতার দিকে। শুক্রবার বেলা দুটো নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয় সেই পরিবার। সেখানে এক মহিলা জানান, গত লোকসভা নির্বাচনের পর থেকেই ওই ভেটাগুড়ি এলাকায় এক তৃণমূল কংগ্রেসের নেতা, যার নাম জগদীশ সরকার, তিনি তাদের অর্থাৎ ওই পরিবারকে তাদের নিজের জমিতে চাষ করতে দিচ্ছেন না, যা নিয়ে তারা খুবই অসুবিধায় রয়েছে। তিনি আরও জানান, তারা দুজনেই দিনহাটা থানায় অভিযোগ জানানোর পরও এখনো পর্যন্ত তারা কোনো সুরাহা পায়নি। তাই তারা এদিন কোচবিহার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন।
জমিতে ওই দিন একটা দরখাস্ত করছিলাম, কাজ হয় নাই, মানে খালি ই করে রাখছে, ফালায় রাখছে, আর এই কাজ করে কিছু।
কি কাজ, কি কারণে দিনহাটায়?
ওই যে আমার পাট ধুতে দেয় না, কাটতে দেয় না, টোয়া কাটতে দেয় না, আমার জমি জোর জবরদস্তি খায়।
পৌনে চার বিঘা জমি একটা।
হ্যাঁ, কবে থেকে?
এই তো ভোটের পরে পরের থেকে।
কি মনে করছেন কেন এরকম করছে আপনাদের?
ওই যে সত্রমি
মানে কি কারণে, কারা করছে এই যে যারা?
আমার সম্বন্ধী,
সেই কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
সেটা সঠিক জানি না।
তাহলে আপনাকে কেন এটা করতে দিচ্ছে না?
ওটা করতে দিতেছে না, রাগ আমার উপরে।
কেন আপনি কোনো রাজনীতি করেন?
না,
তাহলে কিসের রাগে?
ওই যে আমি একদিন কি করছি, আমার ওর বেটা একদিন চৌপতিতে আগায় ধরছে, মানে আমাকে কয় হ্যাঁ কে ফেলাইছে পিছন, বলে আমি ফেলাইছি। কয় পিছন তুলবে যায় শহরে বাচ্চা, আমি তোকে দেখে নেব। হ্যাঁ, তার জন্য পেয়ার দিয়েছি, কিছু কাজ করে নেই দাঁড়া।
কতদিন আগে দেওয়া এটা?
এটা এই যে কয় তারিখে না ভাই, এই যে এখানে লেখা আছে ওটা।
কত কতদিন হবে?
কত হবে, দুই আড়াই মাস হবে।
দুই আড়াই মাসের কোনো কাজ হচ্ছে না, তাই জন্য পুলিশ সুপারের দপ্তরে আসলেন।
না, হ্যাঁ আসলাম।
হ্যাঁ, কি হয়েছে?
ভোটের পরে আর আমাদের আর একটা গ্যারেজ বাড়ি আছে বুঝছ, সেখানে ইনি খাইয়ে দেয় যাচ্ছিল, ওইখানে ধরছে, মারবে একটা শুয়োরের বাচ্চাটা সব কইছে। পরে আমি আগাই আসছি, কিরে কোনো সাটা পাটাকে বাড়ির কাছেই। পরে একা আসার পরে এক নেতায় ওকে টাইনে নিয়ে গেল
কোন নেতা
আমাদের গ্রামের টাঙ্গাইল।
ওই পাশে পাশে।
উনি কোন দল করে?
কে
যে টাইনে নিয়ে গেছে?
হ্যাঁ টাইনে নিয়ে গেছে আমার ভাই
সে কোন দলের নেতা?
কোন দলের নেতা?
তৃণমূল, তৃণমূলেরই, কিন্তু আমি ভাই বলে মানি
তা পুলিশ কোনো কাজ করছে না কেন? তৃণমূলের সঙ্গে যুক্ত বলে কি পুলিশ এটার কোনো ব্যবস্থা নিচ্ছে না?
মনে হয়।
এখন কি চাচ্ছেন?
জমিতে যে আমাদের হাল বাইতে দেয় না, একটা রোয়া গাড়ি নেই, আমরা খাবো কি?
বিছুন ফেলাইছি, এই যে পাট পাট কাটতে দেয় নাই।
হ্যাঁ, বিছন ফেলাইছে, বিছন বিছন হলো আমাদের গাঁততেও দিল না, ওরা কাইটে কেটে নিয়ে যায়।
যে করতে দিচ্ছে না সে আহ, তার কি নাম?
জগদীশ।
জগদীশ সরকার।
সে কি করে?
উনি কিছু না, হাল কৃষি।
হাল খেসি করে।
আর ওনার বেটা সেই মস্তান।
মস্তান।
উনি কি আপনাদের আত্মীয় হয়?
আসতে হয়।